আর জি কর হাসপাতালে মহিলা চিকিৎসকের রহস্য মৃত্যুর ঘটনার প্রতিবাদে পানিহাটিতে এসএফআই, ডিওয়াইএফআই, এআইডিডব্লিউ এর মিছিল। Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. পানিহাটির বাসিন্দা মহিলা চিকিৎসকের কলকাতা আর জি কর মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতালে রহস্য মৃত্যুর ঘটনার প্রতিবাদে এবং সঠিক দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে এসএফআই, ডিওয়াইএফআই ও এআইডিডব্লিউ এর উত্তর চব্বিশ পরগনা জেলা কমিটির ডাকে আয়োজিত হল প্রতিবাদ মিছিল পানিহাটিতে। সোমবার আয়োজিত এই মিছিলে উপস্থিত ছিলেন এসএফআই এর সর্বভারতীয় যুগ্ম সম্পাদিকা দীপ্সিতা ধর সহ তিন সংগঠনের রাজ্য ও জেলা স্থানের একাধিক নেতৃত্ব। সোমবার দিন থেকে পানিহাটিতে তিন দিনের ধর্ণা কর্মসূচিতে আয়োজন করা হয়েছে। সেই ধর্ণা কর্মসূচির মঞ্চে গিয়ে শেষ হয় মিছিল। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে এসএফআই এর সর্বভারতীয় যুগ্ম সম্পাদিকা দীপ্সিতা ধর মঙ্গলবারের নবান্ন অভিযান নিয়ে প্রশ্ন তোলেন যে এটা আদৌ ছাত্র সমাজ করছে কিনা, ছাত্র সমাজের নাম করে কিছু মানুষ রাজনীতি করছে। এছাড়াও তিনি আরও জানান, আমরা চাই প্রকৃত দোষী ধরা পড়ুক।
আজকে যে মন্তব্য করেছেন সেই নিয়ে কি বলবেন আপনি?
আর একটু তোল সুব্রত, কিনে কি আমার।
কুণাল ঘোষ কি বললো কি না বললো তাতে আমাদের কিচ্ছু যায় আসে না। আমরা শুধু জানি যে যখনই সেটা ছাত্র হোক, যুব হোক, কেউ যদি একটা কল দেয় বা কেউ একটা কোনো আন্দোলনের ডাক দেয়, তাকে তার রেসপন্সিবিলিটি নিতে হয়, দায়িত্ব নিতে হয়। যারা ডাক দিয়েছেন তারা কে আমরা কেউ চিনি না। আজকে খবরের কাগজে বিভিন্ন জায়গায় দেখছি অন্যতম তাদের মধ্যে যিনি ডাক দিয়েছেন তিনি একসময় তৃণমূল ছাত্র পরিষদের নেতা ছিলেন। এখন যে তৃণমূল ছাত্র পরিষদ বা যে তৃণমূল যে শাসক দলের এই পুরো ব্যাপারটার মধ্যে ইনভলভমেন্ট প্রথম দিন থেকে রয়েছে, সেই দলের কোনো প্রাক্তন সদস্য আদৌ নির্ভরযোগ্য মানুষ কিনা এ বিষয়ে আমাদের প্রশ্ন আছে। দ্বিতীয়, যেভাবে শুভেন্দু অধিকারী থেকে শুরু করে সুকান্ত মজুমদাররা এই আন্দোলনকে স্পষ্টভাবে খোলাখুলি সমর্থন জানাচ্ছেন, আমাদের এ ভয়ও আছে আসলে ছাত্র সমাজের নামে বিজেপির লোকেরা, আরএসএস এর লোকেরা যারা হাতরাস করেছে, উনাও করেছে, তারা রাজনীতি রুটি সেঁকার চেষ্টা করছে। প্রথম দিন থেকে এই আন্দোলন গণ আন্দোলন ছিল, তাতে বিভিন্ন রকম মানুষ ছিলেন ঠিক, কিন্তু সমস্ত মানুষই তৃণমূল বিজেপির বিরুদ্ধে ছিলেন প্রথম দিন থেকে, রেপ কালচারের বিরুদ্ধে ছিলেন প্রথম দিন থেকে, পিতৃতন্ত্র পুরুষতান্ত্রিক মানসিকতার বিরুদ্ধে ছিলেন। যে মানুষ প্রগতিশীল, যারা সমস্ত ধরনের রেপ, এই এই খুন জখমের বিরুদ্ধে রয়েছেন, সবার আন্দোলন এইটা। তাকে যারা নিজেদের একদম ক্ষুদ্র স্বার্থে ব্যবহার করতে চাইছেন তাদের বিরুদ্ধে আমরা ছিলাম, আছি এবং থাকব।
কুণাল ঘোষ বলছে যে বামপন্থীরাও নাকি এই আন্দোলনে রয়েছে, বামপন্থী।
কুণাল ঘোষ কে? কুণাল ঘোষকে আমি আপনি চিনি, কারণ সারদার কোটি কোটি টাকাকে জেলে গেছিল। জেল থেকে বেরিয়ে ওই প্রিজন ভ্যান পিটিয়ে পিটিয়ে বলছিলেন যে সারদার সবচেয়ে বড় বেনিফিশিয়ারির নাম মমতা ব্যানার্জি। তিনি আবার আজকে তৃণমূলের মুখপাত্র। মানে ওনার কথা বলার কোনো রকম কোনো ভ্যালু আছে বলে আমার তো আদৌ মনে হয় না। উনি যা খুশি তাই বলুন।
মমতা ব্যানার্জি থেকে শুরু করে কুণাল বাবুরা যারা এই মেয়েটার খুন ধর্ষণের ঘটনাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছেন, তৃণমূলের বিভিন্ন বড় বড় মাথা যারা এর সঙ্গে জড়িত রয়েছেন, তাদের কোনো কথার কোনো উত্তর আমরা দেব না, দিতে চাই না।
ঘটনার এতদিন পর আজকে একটা ভিডিও ভাইরাল হয়েছে, দেখা যাচ্ছে যে যেখানে ঘটনা ঘটেছে সেখানে যেভাবে মানুষ ঢুকে গেছে, সাধারণ মানুষ, বাইরের মানুষ ঢুকেছে।
মানুষ সাধারণ মানুষ ঢোকেনি, যারা ঢুকেছে তারা সমস্ত তৃণমূলের আশেপাশের লোকজন, সন্দীপ ঘোষের পছন্দের লোকজন, কেউ সন্দীপ ঘোষের আইনজীবী, কেউ সন্দীপ ঘোষের ডান হাত, এই লোকগুলো ঢুকেছে। সাধারণ মানুষ তো ঢুকতে পারেননি। যে মেয়েটির খুন ধর্ষণ হলো তার মা বাবা ঢুকতে পারেননি, অথচ বিভিন্ন তৃণমূলের নেতারা, তৃণমূলের ডাক্তাররা, তৃণমূলের আইনজীবীরা তারা ওইখানে ঢুকেছেন, তথ্য প্রমাণ লোপাট করেছেন। এবং আজকের দিনেই আপনি বলছেন না এতদিন কেটে গেল, এতদিন কেটে গেল, তদন্তটা করবে কি করে? বডিটাকে লোপাট করা করে দেওয়া হয়েছে ন তারিখ, আশেপাশে যা তথ্য প্রমাণ ছিল সেগুলোকে ভাঙচুর করে সমস্ত লোপাট করে দেওয়া হয়েছে, তদন্তটা এগোবে কি করে? সিসিটিভি ফুটেজের মাধ্যমে অনেকগুলো কথা, যে কথা আমরা প্রথম দিন থেকে বলছি সেই কথাগুলো পরিষ্কার হয়েছে। আমরা সিবিআই কে বলবো তদন্ত করুন, কাউকে ছাড়বেন না, কাউকে না।
মুখ্যমন্ত্রীর পদত্যাগ, এই মা বোনদের দাবি এক, গোটা বাংলা জুড়ে দাবি এক, এই ইনকিলাব জিন্দাবাদ। এই নাটক ছেড়ে বিচার করো। তাই তো বলি তোমার স্বর আমার স্বর, তোমার স্বর। এই ছাত্র যুবর একই স্বর, এই ঘটি বাংলার একই স্বর, যুবর একই স্বর, গোটা বাংলার একই স্বর, তোর আমার স্বর।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.